হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার বন্ধু AMIR HAMZA আজকে ঘুরতে এসেছিলাম আমার এই যে এই বাইকটা নিয়ে আমাদের গোলাম কিবরিয়া সেতুতে। তো আমার বন্ধু হুট করে বললো চ এক টাকা সিঙ্গারা খেতে যাই। তো আমি বললাম চল যাওয়া যাক, অনেকদিন যাওয়া হয় না। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়ে পড়লাম আমাদের আর ওয়ান ফাইভ নিয়ে। তো এখন আমরা সেখানেই যাবো এক টাকার সিঙ্গারা খেতে। চলুন আপনারা আমাদের সাথে চলুন, তাহলে দেখতে পারবেন। এদিকে দেখাবো যে সেখানে এক টাকা সিঙ্গারা কিভাবে বানানো হয়, ওখানে আবার এক টাকার চপও পাওয়া যায়, তো সেটা আপনাদের দেখাবো। কথা না বলে চলুন সেখানে চলে যাই, let's go.
তো কুমারখালী থেকে আপনার পান্টি যেতে এই রাস্তাটা পার দিতে হবে। তো এই রাস্তাটা দেখে মনে হচ্ছে অনেক ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু গর্ত গার্তও আছে, দেখে শুনে যাবেন সবাই। রাত্রে আসলে পরে সোহান আর আমি যে চপ খেতে, তো এই রাস্তা দেখেন যে ভাঙা বোঝাই যাচ্ছে, ভাঙাও আছে ভালো আছে, সমস্যা নাই, সবকিছু মিলায় একটা রাস্তা তৈরি হয়। তো কুমারখালী থেকে আপনার পান্টি যেতে প্রথমে জয় বাংলা বাজার আসবে, তারপরে যে এটা চৌরঙ্গি বাজার, মাঝখানে জয় বাংলা বাজার আমরা ছেড়ে আসছিলাম। তো আমরা চৌরঙ্গি বাজারে ঢুকলাম, চৌরঙ্গি বাজারটা অতিক্রম করব। চৌরঙ্গি বাজারের সাথে একটা স্কুল আছে, এটা মাধ্যমিক বিদ্যালয়।
আসলে দেখতে পাচ্ছেন যে চারিপাশে কি সুন্দর পরিবেশ। আসলে বিকাল টাইমে রাস্তাটা এত সুন্দর লাগে। তবে প্রায় প্রায় আসা হয়, মানে এখানে আমার নানি বাড়ি আছে পান্টিতে, তো আসা হয়, সেজন্য আমি মাঝে সাঝে যাই। তো পান্টির পাশে আমার নানি বাড়ি, তো সেখানে আমি আসলেই আগে এক টাকা সিঙ্গারা খেতে যাই। তার এখানকার ওয়েদারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, চারিপাশে দেখতে পাচ্ছেন গাছপালা দিয়ে ভরা। আসলে গ্রামের মজা আসলে এটা, শহরে থাকলে যে বাড়ি ঘর দিয়ে ঘেরা কিছু টের পাওয়া যায় না, কিছু নিয়ে গেছে। আসলে শহরে থাকলে বাড়ি ঘরের ঘেরা কিছু টের পাওয়া যায় না। আর এই গ্রামে দেখতে পাওয়া যায়, গ্রামে সবুজ শ্যামলে গাছপালা দিয়ে ঘেরা, চারপাশে মাঠে এখন বর্তমান সিজন চলছে পেঁয়াজ লাগানোর। কিছুদিন পরে এখানে আসলে দেখা যায় পেঁয়াজ লাগানোর। সামনে দেখতে পাচ্ছেন সুন্দরী রমণী যাচ্ছে, তো আমি জন্য একটা লাগবে। তো যাই হোক, এটা বিষয় না, এটাকে মাইন্ড করবেন না, তাহলে ক্যামেরায় অনেক কিছু ধরা পড়ে যায়। আর গাড়ির শব্দ হচ্ছে তো কিছু না শোনা যেতে পারে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি একটা সিঙ্গারায়। আসলে আরো একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, তো আমরা তো হুট করে যাচ্ছি, এখন দেখা গেল যাওয়ার পর আমরা একটা সিঙ্গারা পালাম না, এটা আপনাদের বলেছি দেখা লাগবে,
এই পাবো না মানে একই কথা,
আমরা পাওয়া যায় না, না পেতে পারে।
আমরা পাবো ইনশাল্লাহ পাবো, সমস্যা নেই।
আশা আশা করে যায় যে ইনশাল্লাহ আমরা পাবো। হ্যাঁ, যে কবার আইসি পাইছি, ফেরত যায়নি। ওই রায়টা করে সামনে একটু ভিড় হয়ে যায়, মানে সামনে এটা পাওয়া যায় না। আমরা সেজন্য বিকাল টাইমে বের হয়েছি, এই ইনশাল্লাহ আমরা পাবো। সেটা দেখতে থাকুন।
প্রায় কাছাকাছি চলে এসেছে। এই যে একটা এই বাজারটা কি নাম জানি না, এটা মূলত কি যেন বলে। তো যাই হোক, পান্টি বাজার আমরা খুব কাছাকাছি।
এখানে হাট বলতো না,
হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছেন যে এখানেও গরুর হাট বসে, এখানে কি বারের জন্য গরুর হাট বসে শিওর জানি না। তো যাই হোক, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন চারিপাশে যে এখন বর্তমানে যে ধান লাগাইছে, এই ধানটা উঠে গেলে কিন্তু এখানে পেঁয়াজ লাগানোর সিজন চলে আসবে। কারণ আমার নানি বাড়ির যে পাশে, আমি এখানে পেঁয়াজ লাগাইছি অনেকদিন হলো, এখানে পেঁয়াজ লাগাইছে, এই আশপাশে মাঠে সব জায়গায় পেঁয়াজ লাগাইছে। এখানে কিছুদিন পরে আসলে দেখা যাবে যে সারে মাঠে পেঁয়াজ, তো পেঁয়াজের একটা সিজন চলবে, এখন আরো ভালো লাগবে। যে ধান প্রায় ধান প্রায় পেকে গেছে। তো যাই হোক, সকলে ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো আমরা তো আর বেশি কথা হলো না, একবার আমরা চলে যাবো এক টাকা সিঙ্গারা মাঠে, সে পান্টি মাঠে, পান্টি কলেজ মাঠে চলে যাবো। সকলে দেখতে থাকুন, চলুন
চলুন।
দেখতে পাচ্ছেন এটা হলো পান্টি, হইলো পান্টি কলেজ মাঠ। তো আমরা কলেজ মাঠের মাঝখানে এখন দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু ভাজা হচ্ছে হলো এক টাকা সিঙ্গারা। তো আমরা এখন যাবো এক টাকা সিঙ্গারা খেতে। তো আমরা এসেছিলাম অনেকক্ষণ আগে, এতক্ষণ পাইছিলাম না, মানে এতক্ষণ এখনো ভাজা শুরু হয়েছিল না, সেজন্য আমরা দাঁড়িয়েছিলাম। তখন আমরা যাচ্ছি বন্ধুরা মিলে, তো আমার বন্ধুর সাথে এখন যাবো হলে এক টাকা সিঙ্গারা খেতে। তো চলুন।
এখানে আলুর চপ দেওয়া হচ্ছে, এগুলো হলো দুই টাকা পিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনি এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
ভাই আজ তিন বছর ব্যবসা করতেছি।
আপনার এই দোকান কখন কখন খোলা থাকে?
ভাই সপ্তাহে সাত দিন খোলা থাকে, আপনার বিকেল চারটে থেকে রাত সাতটার ভিতরে দোকান খোলা থাকে।
আর রাত সাতটার মধ্যে খোলা যায়। আপনি এখান থেকে কত দূর, মানে বেচা কিনা কেমন হয়?
ভাই আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হয়।
আরে দূর দূরান্ত থেকে মানুষ আসে শুনলাম, কত দূর থেকে আসে আপনার জানা আছে?
হ্যাঁ, অনেক দূর দূর লোক আসে ভাই, রাজবাড়ি থেকে লোক চলে আসে ভাই, কুষ্টিয়া, কুমারখালী, সিম্পল প্রত্যেক দিন এখানে আসে।
আমরা কুমারখালী থেকে আসি।
আপনার কুমারখালী কুমারখালী প্রচুর ভাইরাল ভাই, আমি কুমারখালী প্রচুর ভাইরাল। কুমারখালীর লোক আমার প্রায় অর্ধেক সিঙ্গারা খায়, দুই হাজার সিঙ্গারার ভিতরে পনেরো সিঙ্গারাই কুমারখালীর লোক খায়।
এই আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
আমার এই দোকানে এক টাকা সিঙ্গারা, এক টাকার বেগুনের চপ, দুই টাকার আলুর চপ, লুডুস পাবেন, তারপর চটপটি পাবেন।
মানে লুডুস আর চটপটির দাম কেমন? এটা তো
হ্যাঁ, লুডুস মনে করেন দশ টাকা, চটপটি দশ টাকা দিয়ে যেমন নেয় ওভাবে দেওয়া যায়। আর খদ্দের কোনো ফেরত নেই আমার দোকানে, না না, খদ্দের যা বলবে তাই আমরা দিই।
আপনার মানে দেওয়ার পর আর ফেরত নেই। আপনার এই মানে এই দোকানটা কোথায় অবস্থিত একটু বলবেন?
এটা হচ্ছে পান্টি ডিগ্রি কলেজ মাঠ, পান্টি ডিগ্রি কলেজ মাঠ, এটা এক কথায় ডিগ্রি কলেজ মাঠ।
এই কলেজ মাঠে আসলে আমাদের এই বাইকে পাবেন। আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রিপন।
মোহাম্মদ রিপন ভাই। আপনারা যদি কেউ আসতে চান তাহলে পান্টি কলেজ মাঠে চলে আসবেন, ঠিক দোকানটা এখানেই পাবেন, রিপন ভাইয়ের দোকানটা। আমরা আছি কুমারখালী থেকে, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
রাজবাড়ি থেকেও আসে, পাংশা থেকেও আসে, এমনকি ঝিনাইদহ থেকেও আসে, কুষ্টিয়া থেকেও আসে। হ্যাঁ, যে এই ভাই ভাই আপনি যে এগুলা খাইছেন আপনার কাছে কেমন লাগে?
আসলে আমরা এখানে আসি মাঝে মাঝে, যখন আসি নানি বাড়ির পাশেই, তো তখন এখানে আসা হয়, আসলে ভালো লাগে।
আপনারা এখানে আপনি এই পর্যন্ত কতবার আইছেন খেতে?
তা আনুমানিক আমি সাত আট বার এসেছি এখানে।
কত সিঙ্গারা চপ কত মানে কয়টা করে খান খেতে পারেন?
না আমি আসলে বেশি খেতে পারি না, আসলে ভালো লাগে সেজন্য মাঝে সাঝে আসি। হ্যাঁ, আনুমানিক।
আপনার আপনার কাছে সব থেকে এই দোকানে কোনটা ভালো লাগে?
আর কাছে ভালো লাগে আপনার যে এখানে এক টাকার বেগুন বিক্রি হয়, সেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
এই যে দুই টাকার আলু চপ, এটা কখনো খাইছেন?
হ্যাঁ, বেগুনিটা দুইটা আলুর চপ মনে হয়।
আর যে কেবলটা দিছে আপনার এসেছে চুলার মধ্যে, ওটা আপনি এই করেন না, টেস্ট করেন না?
দুই টাকার আলুর চপ ভাই আমি এখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম আমি শুনলাম, এনে আসছি, এতদিন দুই টাকার আলুর চপ দেখিনি।
হ্যাঁ
এটা নতুন একটা ইয়া গেল যে দুই টাকার আলুর চপও পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, এখানে দুই টাকার আলু চপ পাওয়া যায়, চলে আসবেন সবাই।
হ্যাঁ, সকলেই চলে আসবেন। এই যে আমাদের এটা হলো পান্টি পান্টি কলেজ মাঠের কলেজ মাঠের গেট দিয়ে ঢুকতেই ডান হাতে, তো আপনারা সকলেই চলে আসবেন।
ভাইয়ের নামটা কি জানো?
তুমি আমার সাথে মজা নিচ্ছ, আমার নামটা কি? আসলে এতক্ষণ ধরে মজা নিলাম, কোনো বিষয় না, এটা আমরা দুই বন্ধু, তো আপনারা চলে আসবেন। ধরে
আর ভিডিওতে সব দেওয়াই আছে।
ভিডিও যা দেওয়া আছে কবিনি, সমস্যা নাই।
ধন্যবাদ। তো আমাদের এখন যাওয়ার পালা। হুম, কত করে এখন?
করা হয় না সমস্যা কি তাহলে?
হয় সোহান চটপটি খাচ্ছে, তো কেমন স্বাদ লাগলো? কেমন খাবার নাকি ও খাবার নাকি ওয়াও লাগতেছে, সোহান বললো।
আসলে কি বলবো, মানে খেতে দিয়েছিলাম একটা সিঙ্গারা, সিঙ্গারা খাওয়া শেষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমরা নিচে এখন চটপটি, আমি আর বন্ধু বিশ টাকা চটপটি নিয়েছি, এখন চটপটি খাবো। তো ঋণে
এখানে সবাই খেতে আসবেন। হুম, এই যে কিভাবে গাড়ি ঘোরাতে হয় দেখে নিন। হ্যাঁ হোক। এ ভাই ভাই আপনার কি লাইসেন্স আছে? হ্যাঁ লাইসেন্স আছে। আপনি লাইসেন্স ছাড়া কিভাবে গাড়ি চালান? না এই যে ওই ওই
আমার কাছে আমি কিছু
ভাই ভাই লাইসেন্স আছে আপনার?
ভাই কিছু বলেন, আপনার লাইসেন্স আছে
ভাই আপনার
স্ট্যান্ড কিছু বলেন ভাই, ভাই কিছু বলেন ভাই, আপনি যে এত একটা স্ট্যান্ড করছেন।
ভাই এটা কি হলো?
এটা গাড়ি উল্টে গেছে।
আপনি গাড়ি চালাতে পারেন? হ্যাঁ,
না।
মারবো না,
গাড়ির টায়ার একবারে গেছে গা।